Monisha রান্নাঘরে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো ডিম দিয়ে মুগ ডালের রেসিপি। চলো আমি কীভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই ভালোভাবে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব মুগ ডাল। মুগ ডাল ভালোভাবে ভেজে নেব। মিডিয়াম টু লো আঁচে মুগ ডাল ভেজে নিতে হবে। মুগ ডাল ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। উঠিয়ে আমি নর্মাল পানি দিয়ে ডাল ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তারপরে ভালোভাবে ধুয়ে নেব। ওই একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি পানি পরিমাণ মতো। তারপরে দেব ডিম। আমি এখানে 4টে ডিম ব্যবহার করেছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো ডিম ব্যবহার করো। ডিমের মধ্যে দেব লবণ। ডিম সেদ্ধ করে নেব। ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিম উঠিয়ে নেব। ওই একই কড়াই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম করে নিয়েছি, তারপরে দেব লবণ, হলুদ গুঁড়ো। ডিম ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডিমের গায়ে আমি ছুরি দিয়ে একটু চিড়ে চিড়ে দিয়েছি, যাতে ডিম ফেটে না যায় ভাজার সময়, আর যাতে নুন ভালোভাবে ঢোকে, সেই জন্য আমি ডিমে চিড়ে নিয়েছি। ডিম ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, ডিম উঠিয়ে নেব। ওই একই তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা। কিছুক্ষণ লাল করে ভেজে নেব। তারপরে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিছুটা সময় ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাও কিছুটা সময় ভেজে নেব।
পেঁয়াজ, আদা, রসুন ভেজে নিয়েছি। এবার দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে, ধনিয়ার গুঁড়ো। সব মশলা ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে নেব। তারপরে দেব ভেজে রাখা মুগ ডাল। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডাল ভালোভাবে ভেজে নেব। ডালের যে এক্সট্রা পানি আছে, এই পানিটা ভালোভাবে শুকিয়ে মুচমুচে করে ভেজে নেব। ডাল ভাজা হয়ে গেছে। এবার দেব পরিমাণ মতো পানি। ঢাকা দিয়ে ডাল সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে আমি তেজপাতা আর শুকনো লঙ্কা উঠিয়ে নেব। এখানে আমি ডাল ঘুটনি নিয়েছি। ডাল ঘুটনি দিয়ে ডাল ভালোভাবে ঘেঁটে নেব। ডাল ঘোঁটা হয়ে গেছে। এবার দেব পরিমাণ মতো পানি। তোমরা এই পর্যায়ে পানি নাও দিতে পারো। যদি ঘন রাখো তাহলে পানি দিতে হবে না, আর যদি একটু পাতলা রাখতে চাও তাহলে অল্প একটু পানি দেবে। আমি অল্প একটু পানি দিয়েছি। ডাল ভালোভাবে ফুটিয়ে নেব। ডাল ভালোভাবে ফুটে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা ডিম। ডালের মধ্যে থেকে যে ফেনা বার হয়েছে সেই ফেনাগুলো আমি উঠিয়ে ফেলে দেব।
ডাল ডিম ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটা অবশ্যই তোমাদের দিতে হবে, দিলে ডালের টেস্টটা বেশি ভালো আসবে। মুগ ডাল দিয়ে ডিমের রেসিপি তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। আমার রেসিপিটি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটাই তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।